এটা মাক্কী সুরা সুরা ইয়াসিনটা কি সুরা মাক্কী জীবনে দুইটা পর্ব একটা মাক্কী পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কী ইনিংস আর একটা মাদানী ইনিংস ক্রিকেট ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কেমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিষ্ণুবীর মাক্কী ইনিংসের একটা সুরা মাক্কী ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে বিষ্ণুবি তাওহীদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মায়ের চারদিকে কি কোরআনের কথা বলে মায়ের আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কিনা বিষ্ণুবীরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দেব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দেব কলটা দিবা বিষ্ণু না বলেন আমার খালি এক দফা আমার কয় দফা এক ও লা ওয়াদাউশ শামসা ফী ইয়ামিনী সূর্য যদি ডান হাতেও দাও ওয়াল কামারা ফী ইয়াসারি চন্দ্র যদি বাম হাতেও দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমারে পিছনে নেওয়া যাবে না চিল্লা এখন ঠিক কি না মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈষয়েশা কেদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আর একটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও তো বিশ্বনবীর মাকিনিংস এর খেলার সিস্টেম ছিল ঠেক দিয়ে খেলতে ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পড়ে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণুবীর ঠেকায় ঠেকায় খেলছে না চার ছক্কা মারছে সব মাদান ইনিংসে সুমানুল্লাহ নাই মাদানি ইনিংসে বিষ্ণুবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে

নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর নবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরাইয়া যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনফেরালাল মাদানি জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিষ্ণুবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরা অনেক ফজিলত ছোটবেলা থেকে সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্ব বলেছেন ইন্না লিকুল্লি সাই ইন কলবান ও কলবুল কোরআনে সুরা তু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কলবের নাম হচ্ছে সুরা ইয়াসিন বিশ্বনাই বললেন ইন্নালি কুল্লি সাইন কলবান সব জিনিসের একটা কলব আছে না কালবাল কলবাল কুরআনি সূরাতু ইয়াসিন আর কোরআনের কলবের নাম হলো সূরাতু ইয়াসিন মান ক্বারা সূরাতা ইয়াসিন মাররা ওয়াহিদা একবার সূরাতু ইয়াসিন তেলাওয়াত করলে দশ পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায় সুবহানাল্লাহ বিশ্বনবী নিন নাফিল জাসাদি মুদগা দেহে একটা গোশতের টুকরা আছে ইদাসলু হাতসলু হাল্জা ছাদু করলু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্বনবী বললেন আলা ওয়াহিয়াল কাল বই টুকরাটার নাম হলো কালপ টুকরাটার নাম কি এই জন্য কলভের মধ্যে আল্লাহ জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাই আদে মোর দয়াল বাবা কেবলা কবা? সব মুখস্থ। আয়না বসাইয়া দেমর? নবীর কলবে আয়না বসায় নাই নবী। سيدنا আবু বকর ওমর ফারুক কে আয়না বসাইছে? জি না। আবু হানিফা, শাফিঈ এরা কলবের মধ্যে আয়না বসাইছে? বসাইছে জিকির। চিল্লায়ে বলেন বসাইছে কি? জি। এজন্য আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি ততমাইনুল ক্বলব। দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না। দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা ইলাহা আলিহাস্লাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনের কলব আছে না নাই কোরআনের কলবের নাম কোরআনের কলমে আবার বিশ্ব বলতেন একরা ও আলা মহতাহকুম সুরত ইয়াসিন তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সুরাত উয়াসিন তালাওয়াত করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ইয়াসি ওয়াল কোরানিল হাকিম ইন্নাক লা মিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম ওই মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তার ঘুম থেকে জাগাবে কে আল্লাহ তাহলে এই সূরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কুরআন এটা কোরআনের কলব একবার পড়লে 10 পড়ার সওয়াব আবার মমুর শো ব্যক্তির সামনে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কি আবার রাত্রিবেলা সূরা ইয়াসিন করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কি মানে থাকবে ঠিক কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ ছাড়াও এই সূরার অনেকগুলো নাম তাফসীর গ্রন্থে পাওয়া যায় এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুল কদিয়াহ সুরাতুল তকদি হাজতা করি ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইবো বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছে পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্ব নয় বলতেন এই সুরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শুনে না শুনে কে তাহলে পেলাম সুরাতুল কাদিয়াব আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা সুমহান আদিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলমিন বলেন ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আজিম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার সাধারণ চরিত্র দিয়েছে বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসীর শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলীম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্যার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এই কথাও কোরআনে আসে না নাই ইদা জুলজিলা তিল আরদ জুলজালাহা আল পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জালজালাতা সাআতি লা শাইউন আযীম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থকোয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ এই কেউ আদিম বলেছেন ওয়াল্লাহ কাদ্ চাইনা কাসাবা আমিনল মাসানি বল কোরআন আল্লাহ আভিমনভী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আদিম দান করেছি সুবান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য সুরার নাম সুরাতুল আদিমা সুরাতুল সুমহান সুরা এটা সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গুস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা? নাই নাই এখানে মাছের পাটা নাই কোলেস্ট্রল নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্ট্রল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেন করে শ্রিম প্রন চিংড়ি এই এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোষ খাসির গোষ চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য এই সুরাটা যেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আদিমা সুমান পড়েন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল আদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্বনবীর সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এই জন্য কোরআন তালাম করলে কাফেরদের চোখ কে অন্ধ বানায় দেয় নাম হচ্ছে অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসান্নেফ ইমাম আল কুর্তুবী ওনাকে জালিম বাদশাহ বন্দী করেছিল শক্তিশালী লোক ছিলেন জেলখানার ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া থেকে আসে উনি মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা ইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় ওই জন্য বিপদে পড়লে সুরা তুই আসেনের প্রথম নয়া পড়তে রাজি আসেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ানো আমিন এজন আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা টাকা টক খরদি আল্লাহ বললেন ইয়াসিন ওয়লকোর অনিল হাকিম ইনকালমিনাল মুরোসনিন আলাসি রতিম সাকি ইম্পর্টেন্স সুমাহান ইয়াসিন সুরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে সূরাটা শুরু করে নাই যেমন ইদা যুলজিলাতিল আরদু যিলজালাহা এই সূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওয়দ্দুহা ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসি এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুমান আল্লাহ পড়ে আল্লাহ একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সুরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমান আল্লাহ নাই এই উনত্রিশটা সুরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন বল কলামী ওয়ামা ইয়াস তরুন নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে গেছে সুবান্লাহ পরেন এবার বলেন দুই অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে যাম কেন এটা আছে না নাই ইয়া সিন সুবানলাহ পড়েন ইয়া সিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলি ফলাম কসিম মিম আল্লাহ আবার চারটা অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবিশ্বাপ কোন আলি ফালাম মিম র এরকম প্রায় উনত্রিশটা সুরা কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোন বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হার্ফ দিয়ে হার্ফ এই হার্ফ গুলো ডাহরুফ আল মোকাত্ম আ কাটা কাটা অক্ষর মনে রাখবেন কোরুনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহাকাম একটা মোতাশা আবে মহাকাম মানে যেগুলো অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটারেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতাশা আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লা বলেন তিনি কে আল্লাহ বললেন ও ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিন মিছলিহি ওয়া দাউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন আল্লাহ বললেন ও জাহেলী যুগের লোকেরা শোনো শোনো এত আরবী কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরানের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিশ্বনবি যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শয়লা এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি সোভান না তাইলে বল নুন অর্থ কি অফ মানে কি আলিফ মরা মানে কি কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এখন সুহান আল্লাহ এটা কোরআনের মর্যাদা এটার অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুঁচি করাও ঠিক না তবে মুফাসসিরিন একরাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনে আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইয়িদ আল মুরসালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিন নবী বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিরা বলতে বাধ্য হয়েছেন এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কুরআনের শপথ ওয়াল কুরআনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কুরআনের শপথ বা কসম ওয়াল কুরআনিল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কসামিয়া কি বলে ওয়া আল কসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কুরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই আছে ওমিয়া কুরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়াও আসে না নাই কি বলছে আল্লাহ আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন মানে তিনের কসম জৈতুনের কসম কেটেছেন বলেছেন ওয়া তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ওয়া তুর এ সিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়াও আসে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াতুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াশামসি ওয়া দুহাহা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়াল ফজর জিলহজ মাসের প্রথম 10 রাতের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোর আর বেজোরের কসম কেটেছে নাল্লা বলেছেন ওয়াশাফ আর সুরা তু ইয়াসিনে কাটা কাটা দুইটা অক্ষরের পরে অবদুল আলামিন কোরআনের কসম কেটেছেন এই জন্য আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কোর অনিল হাকিম ইয়াসিন ওয়াল কোর আনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের সবথ কোরানের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না নাস্তিজ্ঞ কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরানের মধ্যে বিজ্ঞান নাই কোরানের মধ্যে সাইন্স নাই কোরানের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরান বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ আকবর আল্লাহ বলেন মা ফররাতনাফিল কিতাব ইমিংশা এই কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল পুরীর কথা বলেছি উর্ধ্ব জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জওলজি বটানি হিউম্যান অ্যানাটমি সব সবকিছুর কথা কোরআনের মধ্যে দিয়েছে কে কোরআনের ভেতরে মানুষের কথা আছে না নাই আছে কোরআনের মধ্যে গাবির কথা আছে না নাই গাভীর কথা আছে আছে কই আছে হ্যাঁ তাগারা সূরাত গাবির না মানুষের কথা আছে সূরাতুল ইনসান জিনদের কথা আছে সুরাতুল জিন কথা আছে মৌমাসির কথা আছে সুরাতুল নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন অল্লাহ আকবর